মহতি উদ্যোগের আয়োজন করলো কালীপুর মা চণ্ডীতলা সমিতি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে কালীপুর মা চণ্ডীতলা সেবা সমিতি এবছর শুধুমাত্র যে রক্তদান শিবিরের আয়োজন করেছে তা কিন্তু নয়, এই নিয়ে চতুর্থতম বর্ষে পদার্পণ করলো তাদের এই রক্তদান কর্মসূচি। পাশাপাশি রক্তদান শিবিরে যারা রক্তদান করলেন তাদের হাতে তুলে দেওয়া হলো এই চারা গাছ, এবং পাশাপাশি রক্তদান শিবিরে চারা গাছ তুলে দেওয়ার পাশাপাশি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকেও সংবর্ধিত করা হলো। এখনো পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ জন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্ত দিয়েছেন। দেখে নেবো আজকের সেই এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজের পর।
অনেক বেশি উদার হন, ভালো পৃথিবীটা অনেক বেশি সহজ হয়ে যাবে।
সকলে একটু হাততালি দিয়ে এই সম্বর্ধনা।
পরিচালনায় এই রক্তদান শিবির চলছে।
মাচন্ডীতলা সেবা সমিতি যে স্পোর্টিং ক্লাব আছে, প্রত্যেক বছরই রক্তদান শিবিরে আসে। এরা খুব ভালো সামাজিক সমস্ত দায়বদ্ধতার কারণে যে রক্তদান শিবির সেটাও করে, তার সঙ্গে পরিবেশ সংক্রান্ত বিষয়কে বৃক্ষরোপণ, বৃক্ষদানও করে থাকে। আরো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এরা করে থাকে। দুর্গাপুজোর সময়তেও বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করে। প্রত্যেকবারই এনারা আমাকে ডাকে, আমি আসি। এই হচ্ছে ব্যাপার। তবে রক্তদান হচ্ছে একটা মহৎ দান, রক্তদান হচ্ছে জীবন দান। এই গরমের সময় রক্তের কতটা হাহাকার আমরা জানি, কেন আমরা যারা সোশ্যাল ওয়ার্কার বা সোশ্যাল কাজ করি, তারা তাদের প্রত্যেকের কাছেই ফোন আসে, মানে এক ইউনিট রক্তের জন্য, দুই ইউনিট রক্ত রক্তের জন্য। এই সময় কতটা রক্তের চাহিদা আছে আমরা আমরা চাইছি যে যে রক্তদান শিবির মানে আরো গরমের সময় বেশি বেশি করে করা দরকার। এই মা চণ্ডীতলা সেবা সমিতি যে স্পোর্টিং ক্লাব রয়েছে, এদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরা আরো বেশি বেশি করে সোশ্যালমূলক কাজ করুক, এদের জন্য শুভকামনা রইল।
এবং পাশাপাশি হুগলি জেলা জুড়ে যারা সাফল্য অর্জন করেছেন।
তাদের প্রত্যেকের আমরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তারা আরো বেশি বেশি করে মানে সুন্দর পড়াশোনা করে আরো বেশি আমাদের বাংলার বা ভারতবর্ষের মানে গৌরব হয়ে উঠুক, এটাই চাইবো। তারা আইপিএস অফিসার হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এটাই কামনা করি। মাস্টার হোক, শিক্ষক হোক, জজ হোক, ব্যারিস্টার হোক, এই কামনা তাদের জন্য আমাদের সারা জীবন থাকবে। তারা আরো উন্নতি করুক।
আর একটা লাস্ট।
দেখুন, আজকে যারা উচ্চ মাধ্যমিকে দেখুন আজকে যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যারা পাশ করেছে, এরাই আমাদের দেশের ভবিষ্যৎ। তো এরা দেশে বিভিন্ন রকমের মানে উন্নতমূলক কাজ করবে, কেউ হয়তো বিজ্ঞানী হবে, কেউ সায়েন্টিস্ট হবে, দেশকে আরো আগিয়ে নিয়ে যাবে, এই কামনা রাখি। এদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ভালো লাগছে। আমার ডানকুনি কাছেই বাড়ি, সেখানে আমার এখান থেকে বাড়ি গিয়ে দেখে মানে এখানে আসতে বলা হয়েছিল, ভালো লাগছে এসে। দেখেছি।
এবং এবং তোমার বয়সী প্রচুর স্টুডেন্ট এখানে আছে। তুমি যা রেজাল্ট করেছো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, কি পরামর্শ দেবে যারা তোমার থেকে একটু জুনিয়র?
ভালো করে পড়তে হবে, পরিশ্রম করতে হবে, যেটা ভালো লাগে প্রশ্নের টাইপ বুঝে উত্তর লেখা প্র্যাকটিস এগুলো।
Thank you.
এটা তো এরা প্রতি বছরই করে এবং খুব ভালোভাবে এরা অনুষ্ঠানটা করে। এদের সত্যি কথা বলতে কি, এই সংগঠন বা এই ক্লাব বিভিন্ন সে দুর্গাপুজো থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে একটা নতুন নতুন ভাবনা এরা নিয়ে আসে। এটা আমার খুব ভালো লাগে। আরো ভালো লাগছে আমার ডানকুনির গর্ব, শুধু নয় হুগলি জেলার গর্ব। আহ শর্মিষ্ঠা আমার মুখার্জি, শ্রেষ্ঠা শ্রেষ্ঠা মুখার্জি, তাকে আজকে সংবর্ধিত করেছে, অর্থাৎ সে আরো উৎসাহিত হবে। হয়তো উচ্চ মাধ্যমিকে আমি দেখবো অষ্টমীতে হয়তো এক দুই তিনের মধ্যে চলে আসবে, সেটা আমাদের কামনা থাকবে।
ও এইচএসএ এইট হয়েছে,
উচ্চ মাধ্যমিকই হয়েছে, আগামী দিনে হয়তো স্নাতক স্তরে আরো বেশি ভালো রেজাল্ট করবে, এটাই চাই। আর একটু খাওয়া দাওয়া ভালো করে করলে খুব ভালো হবে, কারণ অনেক মানে পড়াশোনাটাও তো একটা লড়াই, সেই লড়াইটা আহ করতে গেলে খাওয়া দাওয়া ভালো করে করে শরীর স্বাস্থ্য ভালো করে করে এটা করবে। ওর আমি দীর্ঘায়ু কামনা করি এবং ওর আগামী দিন আরো বেশি করে আমাদের সকলের মুখ উজ্জ্বল করুক, এটাই আমাদের আজকের দিনে কামনা।
রক্তদাতাদের কি বলবেন যারা রক্তদান করলো?
যারা রক্তদান করছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাই, তাদের জন্যই এই অনুষ্ঠান, তারা না থাকলে এই অনুষ্ঠানের আলো সম্পূর্ণই থাকতো না। রক্তদাতারা এবং যে সমস্ত যারা রক্ত গ্রহণ করতে এসছে যে সংস্থা, সেই সমস্ত ডাক্তারবাবু বা স্বাস্থ্যকর্মী যারা আছে তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটাকে সফল।
হুম হুম।
রক্তদান শিবির এই নিয়ে চতুর্থতম বর্ষে পদার্পণ করলো।
এবং রক্তদান শিবিরের পাশাপাশি দেখা গেল যারা রক্ত দিচ্ছেন তাদেরকে চারা গাছ এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে সংবর্ধনা, এই এরকম একটা অভিনব আয়োজন কি বলবো?
অভিনব আয়োজন বলতে এটা অভিনব আহ কারণ হচ্ছে যা উষ্ণ উষ্ণতা যে বাড়ছে আমাদের দিন দিন, তো এই উষ্ণতাটাকে কমানো যায় একমাত্র বৃক্ষরোপণের মাধ্যমে। সেই জন্য আমরা যে সকল সহৃদয় ব্যক্তি রক্ত দিচ্ছেন তাদেরকে একটি করে গাছও আমরা দিচ্ছি, এবং যারা গাছ লাগানোর ইচ্ছুক তাদেরকেও আমরা একটা একটা করে গাছ দিচ্ছি। তো এইটা আমাদের চতুর্থতম বর্ষ, প্রত্যেক বছরই আমরা গাছ এবং রক্তদান করে থাকি। এই বছর আমরা আমাদের নতুন সংযোজন অর্থাৎ উৎসাহিত হয়ে
দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করেছে আমাদের এলাকাতে, তাদেরকে আমরা সম্বর্ধনা দিলাম।
কতজনকে সংবর্ধনা দেওয়া হলো?
টোটাল সম্বর্ধনা দেওয়া হলো একশো তিন জনকে। এখনো অনেকজনের নাম লেখা আছে, এখনো ওরা আসেনি, হয়তো কোনো কাজে ব্যস্ত, সেই জন্য হয়তো আসতে পারেনি।
কারা কারা অতিথি এসেছিল?
অতিথি এসেছিলেন আমার স্থানীয় কাউন্সিলর কবিরুল আলম ছিলেন, আমাদের ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রায় ছিলেন, তারপর আমার পাশের কাউন্সিলর আমাদের সুখ দুঃখের সাথী, উনি এখন নেই যদিও, অচিন্ত কর্মকার, ওনার সহধর্মিনী কাজলি কর্মকার ছিলেন, তারপর আমাদের বিশিষ্ট সমাজসেবী শেখ মাহমুদদা ছিলেন এবং সাহিত্যিক অমলেন্দু ঘোষ ছিলেন এবং বিশিষ্ট অভিনেতা সৌভিক চক্রবর্তী ছিলেন এবং আমাদের পাড়ার যে সকল মাস্টারমশাই, আমাদের বয়োজ্যেষ্ঠ মাস্টারমশাই, আমাদের ডাক্তার বাবু, আমার একটা বন্ধু ডাক্তার, সে এখন কল্যাণীতে এসেছিল।
দেখা গেল রক্তদান করতে।
হ্যাঁ, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আমরা একই ক্লাসে ফাইভ থেকে পড়ে এসেছি, সেই জন্য ওকে বললাম যে তুই ভাই রক্তটা দে, ও রক্তটা দিয়ে গেল।
কি বার্তা দিতে চান সাধারণ?
বার্তা বলতে দেখুন, শীতকালে তো অনেকেই রক্তদান করেন, কিন্তু গরমকালে রক্তদানের যে চাহিদা, সেটা আমরা বিভিন্ন ব্লাড ক্যাম্পে যারা রক্তের এখন প্রয়োজন বিভিন্ন রকম অপারেশনের ক্ষেত্রে, তারা যখন কার্ড নিয়ে গিয়েও রক্ত পায় না, ব্লাডের বদলে ব্লাড দিতে হয়, ঠিক আছে, সেই জন্যে আমরা যারা ভুক্তভোগী তারাই বুঝবে যে রক্তদানের মর্মটা কি এখন। সেই জন্য আমরা গরমকালে প্রত্যেক বছরই আমরা গরমকালে রক্তদান শিবিরটা করে থাকি।
নাম ও ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে সৌরভ বাগ, আমি কালীপুর মাচন্ডীতলা সেবা সমিতির সম্পাদক।
সমাজকে বার্তা দিতে চাই যে আজকে সবুজায়ন শেষ, সবুজায়ন শেষের জন্য পৃথিবী আজ বিপর্যয়ের জায়গা পৌঁছে গেছে। সেই কারণে মানুষকে আমরা বার্তা দিই যে গাছ লাগান প্রাণ বাঁচান, এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিই। কারণ যত বেশি গাছ লাগাবে তত বেশি দেশে অক্সিজেন আসবে, মানুষ বাঁচতে পারবে, পৃথিবী বাঁচতে পারবে। এই উদ্দেশ্যেই আমরা বৃক্ষ।
কতজনের আয়োজন রয়েছে আপনাদের রক্ত দিচ্ছেন প্রায় কতজন?
আজকে আমাদের টার্গেট আছে এটা ষাট জনের লক্ষ্যমাত্রা নিয়ে আমরা পথে নেমেছি।
আর কোন হসপিটাল থেকে আপনাদের এই আয়োজন?
আমরা আয়োজন করেছি ওম ব্লাড সেন্টার কলিকাতা, সেই জায়গা থেকেই আমরা ব্যবস্থা করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুভাষ বাগ, কালীপুর মাচন্ডীতলায় বাড়ি। আমি কালীপুর মাচন্ডীতলার কালীপুর সেবা সমিতি ক্লাবের উপদেষ্টা সুভাষ বাগ।